লাল শাড়িতে প্রেয়সী, পর্ব সংখ্যা উনিশ, লেখনীতে ফাতিমা ফারিয়াল। রাত তখন প্রায় দশটার বেশি, অথচ হৃদির মামার বাড়িটা তখনও হই হুল্লোড়ে ভরে আছে। বিয়েবাড়ি বলে কথা, গান বাজনা, সাথে নাচানাচি, মাতামাতি সবই চলছে। ড্রয়িং রুম থেকে উঠোন, বারান্দা থেকে ছাদ, সব জায়গা হইচই, গল্প, গানের সুরে মুখরিত হয়ে আছে চারপাশ। হৃদি এসবের ভিড়ে একেবারে আগ্রহী নয়। সে একা একা বসে আছে ডাইনিং রুমের টেবিলের এক পাশে, চিবুক ঠেকিয়ে বিরক্তিতে মুখ তুলে তার মা আর তার খালার দিকে। ওরা গোল হয়ে বসে গল্প করছে, আর তাদের গল্পধারা এমন যে একটু আগে রাজনৈতিক আলোচনা হচ্ছিল, মুহূর্তে সেটা ঘুরে চলে গেল ঈশানিয়াপুর স্বামীর বদলির পোস্টিং পর্যন্ত। হৃদি এসব শুনে হাঁপ ছেড়ে মাথা নেড়ে ফেলল। এমন সময় তাদের কথার মোড় ঘুরে এসে থামল হৃদির বিয়েতে। এসব কথা শুনে বিরক্তির চরম পর্যায়ে পৌঁছে গেছে হৃদি। কপাল কুঁচকে আর ভুরু কুঁচকে ঠোঁট বাঁকিয়ে মনে মনে বলল, আমার বিয়ে নিয়ে এদের কেন এত মাতামাতি? আমার বিয়ে নিয়ে সবার কেন এত মাথা ব্যথা হবে? আজব, আমি কি এতিম? আমার নিজের কোনো মতামত নেই নাকি? হৃদির মা তখনও গল্প শুরু করলো। হৃদি এক চাচাতো ভাইয়ের কথা। সে প্রায় তিন চার বছর ধরে হৃদির পেছনে ঘুরছে তাকে বিয়ে করবে বলে, অথচ হৃদি আর তার পরিবার কেউই রাজি না। কারণ সে কাজিন মুসা আর তার মা দুজনে একটু নিচু আর বিকৃত মন মানসিকতার, যার জন্য হৃদি বা তার পরিবারের কেউ তেমন একটা পাত্তা দেয়নি। এসব শুনে বিরক্তিতে মুখ কুঁচকে নিল হৃদি। তখন হঠাৎ করে খালামণি বলল, হৃদি তোর ফোনটা একটু দে তো, তোর আঙ্কেলকে একটা কল দিতে হবে, আমার ফোনটা হাসান নিয়ে গেছে। হৃদি বিরক্তিকভাবে ফোনটা দিতে উদ্যত হয়, কিন্তু ফোন খুঁজে পেল না। টেবিল, চেয়ার, চারপাশ সব জায়গা হাতড়ালো, কিছুক্ষণ কিছুতেই পাচ্ছে না। এক ঝটকায় তার মাথায় আসলো, সে তো রাগের মাথায় কিছুক্ষণ আগে ফোনটা ছাদে রেখে এসেছিল। ভাবতেই আর দেরি করলো না, হুড়মুড় করে উঠে গেল সিঁড়ি দিকে। ছাদে গিয়ে হাঁপাতে হাঁপাতে চারপাশে খুঁজতে লাগলো। তন্ন তন্ন হয়ে সব জায়গা খুঁজলো, কিন্তু তার কাঙ্ক্ষিত ফোনটা নেই, কোথাও পেল না। ঘাম জমে এলো কপালে, বুক ধরফর করতে লাগলো। ছাদ থেকে নিচে পড়ে শেষমেশ বিরক্তিতে মুখ ঘুরে তাকালো, সামনে ঈশানী। ঈশানী তখন অন্যদের সাথে গল্প করছিল। হৃদি মুখ গোমরা করে বলল, তোমার ফোনটা দাও তো। কেন, কি করবে আমার ফোন দিয়ে? আমার ফোনটা পাচ্ছি না, কিছুক্ষণ আগে ছাদে রেখেছিলাম, এখন খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, এমন বিয়েবাড়িতে কে ফোন ফেলে রাখে? ভালো হয়েছে একদম। হৃদি চোখ বড় বড় করে তাকালো তার দিকে, রাগে নাক ফুলে উঠেছে যেন। কথা না বাড়িয়ে মাহির কাছ থেকে ফোনটা একরকম ছিনিয়ে নিল। নিজের নাম্বারে কল দিল কয়েকবার, কিন্তু প্রতিবারই নিজের ফোন বন্ধ পেল। কপাল কুঁচকে গেল হৃদির। সে বুঝলো যদি ফোনটা কেউ চুরি করে থাকে তবে নিশ্চয়ই সাথে সাথে বন্ধ করে ফেলেছে কিংবা সিম খুলে ফেলেছে। হতাশায় ফোনটা জোরে বিছানায় ছুঁড়ে ফেলল।
বুকের ভেতরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে তার। অসহ্য রাগে মুখ গোমড়া করে রুম থেকে ধপধপ করে বেরিয়ে গেল হৃদি। চারপাশে কোলাহল তার কানে ঢুকছিল না, যেন পুরো পৃথিবী এক মুহূর্তের জন্য শত্রুর মতো লাগছে তার কাছে। আজকে সকালে শুরুটা যেন সবকিছুকেই আলাদা মাত্রায় এনে দিয়েছে। জানালার পর্দার ফাঁক থেকে ভেতরে ঢুকে এলো সূর্যের কোমল আলো, বাইরে পাখির কিচিরমিচির, মৃদু বাতাসে দোল খাওয়া গাছের ডাল, সব মিলিয়ে প্রকৃতি যেন দিনটা সুন্দর করে নিয়েছে। এমন সকালে মাঝে আমজাদ মীর নাস্তা করে নাস্তা শেষ করে সংসদে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। সাদা শার্টের ওপর সংসদে যাওয়ার প্রস্তুতি, সাদা শার্টের ওপর ধূসর রঙের ব্লেজার গায়ে জড়িয়ে ফাইল হাতে নিয়ে বেরিয়ে যাচ্ছিলেন। সংসদের গুরুত্বপূর্ণ বৈঠক আছে আজ সকাল দশটায়, তাই সময় নিয়ে তার সময় নিয়ে তিনি ভীষণ মনোযোগী। কিন্তু দরজার কাছে পৌঁছাতেই ভেতর থেকে মৃদু আওয়াজ, মৃদু কণ্ঠস্বর দৃঢ় শোনা গেল, আপনার একটু সময় হবে? জরুরি কথা ছিল। আফরোজা শেখ একটু দূরে দাঁড়িয়ে আছেন, চোখে চাপা উদ্বেগ আর গলায় দৃঢ়তা। আমজাদ মীর ঘড়ির দিকে তাকিয়ে এক মুহূর্ত দ্বিধা করলেন। সত্যিকারই সময় নেই, অথচ স্ত্রীর এমন ভঙ্গিমা উপেক্ষা করার সাহসও নয়। ঠোঁট কামড়ে দ্বিধায় পড়ে নিজের সহধর্মিনীর দিকে তাকিয়ে বললেন, কথাটা কি খুবই জরুরি? পরে শুনলে হবে না? আমার হাতে সত্যিই সময় নেই। আফরোজা শেখ একটি দীর্ঘশ্বাস ফেলে কিছুটা এগিয়ে এসে বললেন, আসলে আদনানের ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম। আমিও তো ব্যস্ত থাকি, আপনিও ব্যস্ত থাকেন। বলবো বলবো করে আর বলা হয়ে ওঠে না। আদনানের বিয়ের ব্যাপারে বলতে চাচ্ছ? আফরোজা শেখ নির্লিপ্ত ভঙ্গিতে বলল, হ্যাঁ, ওর বিয়ের ব্যাপারেই। আমজাদ মীর ভুরু কুঁচকে হালকা সুরে বললেন, এ বিষয়ে আমার মতামতের কিছুই নেই। ভাইজান আর ভাবিজানের সঙ্গে আলোচনা করো, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো। এসব ব্যাপারে আমার এখন মাথা ঘামানোর সময় নেই। আফরোজা শেখ আফরোজা শেখের চোখে বিরক্তিতে ঝলসে উঠল, গলায় নির্লিপ্ত অথচ তীক্ষ্ণ সুর। এভাবে বললে কি করে হবে? বাসায় দুই ঘন্টা থাকলে দুই ঘন্টাও থাকেন না, নিজের সন্তানের ভালো মন্দের খোঁজ খবরও রাখতে হয়, সেটা কবে বুঝবেন? দায়িত্ব শুধু ভোট, দল আর সংসদের জন্য না, সংসারের জন্য। সংসারও তো একটা সংসদ। কথাগুলো সরাসরি বুকভেদ করল আমজাদ মীরের। তিনি কিছুক্ষণ স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন অর্ধাঙ্গিনীর চোখের ভেতরে। তাতে অভিযোগ যেমন আছে তেমন আছে নিরাশা আর ভালোবাসার ছায়া। নিজের সহধর্মিনীর এই ইনিয়ে বিনিয়ে নিজের কথাও বলতেছে, সেটা বুঝতে আর বাকি রইল না তার। তিনি এগিয়ে গিয়ে হালকা হাসি ফুটিয়ে দুহাত রাখলেন আফরোজা শেখের বাহুতে। আফরোজা শেখ খানিকটা কেঁপে উঠলেন সেই স্পর্শে। আমজাদ মীর সেই চোখের দিকে তাকিয়ে মৃদু স্বরে বললেন, শুধু নির্বাচন শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করো, তারপর সব দায়িত্ব তোমার ছেলের কাঁধে দিয়ে সংসারে মন দিব। আবারও তো আমারও তো ইচ্ছে করে।
নিজের বউয়ের কোলে মাথা রেখে ঘুমাতে? আফরোজা শেখ তার দৃষ্টিতে স্বামীর দিকে এক ঝলক তাকান। এরপর নিজের বাহু থেকে হাত নামিয়ে নিচু গলায় বললেন, দিন দিন ছেলের মতো লাগামহীন হয়ে যাচ্ছেন। আমজাদ মীর এবার ঠোঁট চেপে হালকা হেসে বলল, কি আর করবো বলো, ছেলের বাবা তো, একটু একটু ছেলের বাতাস লেগেছে আর কি। হয়েছে হয়েছে, আর বলতে হবে না, কেবলই তো বললেই সময় নেই। এখন যাচ্ছে না কেন? তার গলায় অভিমান, চোখে অনিচ্ছা। আমজাদ মীর আর কোনো কথা না বলে মৃদু হেসে এগিয়ে এলেন। চারপাশে একবার কড়া নজর তাকিয়ে হঠাৎ ওই স্ত্রীর কপালে ঝট করে একটা চুমু খেলেন। আফরোজা শেখ স্তব্ধ হয়ে রইলেন। তার ঠোঁটে অনুচ্চারিত অঝোর প্রশ্ন জমে গেল। আমজাদ মীর গটগট করে পা ফেলে বাড়ির বাইরে বেরিয়ে গেল। আফরোজা শেখ কিছুক্ষণ নীরব দাঁড়িয়ে বাকরুদ্ধ হয়ে তাকিয়ে রইলেন সেদিকে। এরপর চারপাশে একবার তাকিয়ে গলা খাকারি দিলেন। নিজেকে সামলে নিয়ে ব্যস্ততায় পা ফেলে নিজের ঘরের দিকে চলে গেলেন। একই দৃষ্ট এই দৃশ্য এই দৃশ্যটা চোখে পড়ল আহিয়ার। আহিয়া সিঁড়ি বেয়ে ধীরে ধীরে নেমে আসছিল। তার চোখে মুখে ঘুমের ক্লান্তি আর হালকা উদাস ভাব। হঠাৎই অবচেতনভাবে নিজের বাবা মায়ের ঘনিষ্ঠ মুহূর্ত চোখে পড়ল। অনিচ্ছা সত্ত্বেও চোখ সরিয়ে নিতে পারল না। বুকের ভেতর অদ্ভুত কাঁপুনি আর গাল জুড়ে গরম হাওয়া বইতে লাগলো। লজ্জায় অস্থির হয়ে করিডোরের একপাশে গ্রিলের পাশে বসে পড়ল। দুহাত দিয়ে চোখ ঢেকে রাখলো, কিন্তু কৌতূহল যেন আঙ্গুলের ফাঁক দিয়ে পথ খুঁজে নিল আর উকি দিতে মন চাইল। ঠিক তখনই পেছন থেকে ভেসে এলো এক পুরুষালী গলা, এই! গলা খাকারি খেয়ে সেই শব্দে চমকে উঠে আহিয়া চট করে ঘুরে দাঁড়াতেই চোখে পড়ল আদনানকে। সিঁড়ির ধাপে দাঁড়িয়ে দুহাতে বুক দুহাত বুকে গুজেও উপর উপর জড়ো করে সরু চোখে তাকিয়ে আছে সে। চোখের ভেতরে যেন একসাথে বিরক্তি আর কৌতূহল। আহিয়ার বুক ধরপড় করতে লাগলো, গলা শুকিয়ে এলো। শুকনো একটা ঢোক গিলে বিড়বিড় করে বলল, আদনান ভাই, কি করছিস এখানে বসে? আহিয়া হকচকিয়ে গেল। হাতের আঙুল ঘষতে ঘষতে আমতা আমতা করে উত্তর দিল, কই কিছু না তো। আদনান ক্ষীণ দৃষ্টিতে তাকিয়ে থেকে ঠান্ডা গলায় বলল, কি ভাবছিস আমি এতটাই নির্বোধ যে বুঝবো না? মানে? আদনান আর কিছু না বলে হঠাৎ সামনের দিকে ঝুঁকে এলো। তার মুখে উষ্ণ নিঃশ্বাস এসে লাগলো আহিয়ার মুখে। আহিয়া তৎক্ষণাৎ সরে গেল কয়েক ইঞ্চি পেছনে, তবুও চোখ নামাতে পারল না। আদনানের মুখটা কাছে নিয়ে ফিসফিস করে বলল, নিজের রোমান্স করার বয়সে লুকিয়ে লুকিয়ে নিজের বাবা মায়ের রোমান্স দেখছিস, লজ্জা করা উচিত তোর। কি? কথাটা বজ্রঘাতের মতোই লাগলো আহিয়ার কানে। বুকের ভেতর একসাথে লজ্জা, অপমান আর অবচেতনা অস্থিরতা জমে উঠল। মুখটা লালচে হয়ে গেল, চোখে নিচু করে রাখে আর গালে গরম আভা ছড়িয়ে পড়ল। আদনান এবার হাত বাড়িয়ে কড়া গলায় বলল, ওঠ।
আহিয়া একটু নাটুকে ভঙ্গিতে পা ধরে বলল, আহা, আমার পা মচকে গেছে, তাই বসেছিলাম, উঠতে পারবো না। আদনান মুখে তার ভাবভঙ্গিতে পাল্টে গেল, কঠোরতার মুখে চিন্তার ছাপ ফুটে উঠল। দ্রুত গিয়ে বসে পড়ল আহিয়ার পায়ের কাছে। চোখে এক ধরনের আন্তরিকতা ফুটে উঠল। নরম স্বরে বলল, দেখি কি করে মচকে গেল। সে হাত বাড়িয়ে আহিয়ার পা ধরতে চাইল। আহিয়া শিউরে উঠল, দ্রুত পা সরিয়ে নিয়ে এক লাফে উঠে দাঁড়ালো। মুখে লজ্জা, শরীরে কেমন যেন একটা ঠান্ডা শিহরণ জাগিয়ে পড়ল। আদনান নিচে বসে রইল, দাঁত দিয়ে ঠোঁট চেপে ধরে তাকিয়ে রইল আহিয়ার দিকে। চোখের একের সঙ্গে অদ্ভুত এক আকর্ষণ লুকিয়ে আছে। মুহূর্তখানেক পরই উঠে দাঁড়ালো, কিন্তু কিছু বলল না। আহিয়ার কাঁধ ছুঁয়ে হালকা ধাক্কা দিয়ে পাশ কাটিয়ে সিঁড়ি বেয়ে নিচে চলে গেল। ঠিক সেই সময় আহিয়ার বুক ধরপড় করে উঠল, নিঃশ্বাস যেন থেমে গেছে। কাঁধের ছোঁয়ার মুহূর্তে অদ্ভুত এক ঝড় ছুটল তার শরীরে। আহিয়া ঘাড় কাত করে নিচে তাকালো, দেখলো আদনান ধীর পায়ে এগিয়ে যাচ্ছে। তার পিঠের দিকে তাকাতে তাকাতে বুকের ভেতর দম আটকে আসছিল। হঠাৎ পেছন থেকে হালিমা বেগম ডাক এলো, আদনান নাস্তা করবে না? আদনান থেমে গিয়ে মাথা উঁচু করে তাকালো, চোখে সোজা গিয়ে আটকালো আহিয়ার চোখে। ঠোঁটে রহস্যময় বাঁকা হাসি টেনে বলল, না চাচি আম্মা, একটা ইমার্জেন্সি আছে, দেরি হয়ে যাচ্ছে। এই বলে মাথা নেড়ে বাইরে বেরিয়ে চলে গেল। আহিয়া দাঁড়িয়ে রইল করিডোরে, বুকের ভেতর অদ্ভুত কাঁপুনি, কিন্তু মনে চাচ্ছিল তার গাল যেন আগুনে পুড়ে যাচ্ছে। মনটা যেন এখনো এলোমেলো। আদনান যে দৃষ্টি আর রহস্যের হাসি ফেলে গেছে তা তার বুকের ভেতরে কেমন যেন ধুকপুকনি তুলছিল। মাথা নিচু করে ভাবনার জগতে ডুবেছিল সে। হঠাৎই পেছন থেকে টোকা খেলো মাথায়। চমকে ঘুরে তাকাতেই চোখে পড়ল আদিলকে। চিরচেনা সেই ভঙ্গিতেই দাঁড়িয়ে আছে, ঠোঁটের কোণে দুষ্টু হাসি ঝুলছে। জিভ বের করে এক ভেংচি মেরে বলল, এমন শাকচুনির মতো তাকিয়ে আছিস কেন? সকাল সকাল তোর এই পেঁচার মতো মুখ দেখার ইচ্ছা নাই আমার। আহিয়া চোখ কটমট করে উঠল, দাঁত কিরমির করে বলল, আদিল্লার বাচ্চা, আমার বাচ্চা কাচ্চা নাই, মিথ্যা টাটারি করবি না। রাগে টকবক করে উঠল আহিয়া, গলা জড়িয়ে ডাক দিল, চাচি আম্মা, তোমার ছেলে কিছু বলো। নিচ থেকে হালিমা বেগম কড়া কণ্ঠ ভেসে এলো, আদি জ্বালাস না, মার খাবি কিন্তু। আদিলও চেঁচিয়ে উঠে বলল, আমি কিছু করি নাই আম্মু, এই শাকচুনি আমার ওপর ভর করেছে। আদিল্লা চিৎকার করে রাগে ফুঁসতে ফুঁসতে তেড়ে গেল আহিয়া। আদিল হাহা করে হেসে উল্টো দিকে দৌড় দিল। দুজনে ছোটাছুটি যেন পুরো করিডোরে হুলস্থুল ফেলে দিল। আদিল হঠাৎ পেছনে একটা বড় ফুলদানির সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে নেয়। সামলে উঠতে না উঠতেই তার পকেট থেকে মেঝেতে ছিটকে পড়ল একটা সিগারেটের প্যাকেট। দুজনে একই সঙ্গে থমকে দাঁড়িয়ে রইল। চোখাচোখি হলো তাদের। এক এরপর মুহূর্তের আহিয়া ছুটে গিয়ে ছো মেরে প্যাকেটটা কুড়িয়ে নিল। ভুরু কুঁচকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে আদিলের দিকে।
এরপর মুহূর্তে আহিয়া ছুটে গিয়ে দৌড় মেরে প্যাকেটটা কুড়িয়ে নিল। ভুরু উঁচু করে চোখ বড় বড় করে তাকিয়ে বলল, আদি তুই স্মোক করিস? আদিলের গলা শুকিয়ে এলো। এক আঙ্গুল দিয়ে কপাল চুলকে আমতা আমতা করে বলল, আরে না, মাথা খারাপ, এটা আমার এক ফ্রেন্ডের। আমাকে বোকা বানানো এত সহজ না, আমি এখনই চাচি আমাকে বলে দিব। এই কথা শুনে আদিল আঁতকে উঠল। নিচে ডাইনিং টেবিলে ব্যস্ত হাতে কিছু গোছাচ্ছিলেন হালিমা বেগম। ওদের চোখে পড়ে যেতে আদিল তড়িঘড়ি করে দৌড়ে এসে আহিয়ার হাত চেপে ধরে অসহায় গলায় বলল, না না, আম্মুকে কিছু বলিস না, আমি তোর ভাই না, তুই তো বোন, তুই বোন হয়ে নিজের ভাইয়ের এত বড় সর্বনাশ করতে পারিস না। বোন আমার লক্ষ্মী, লক্ষ্মী বোন তুই আমার, এখান থেকে আর তোকে জ্বালাবো না, প্রমিস। আহিয়া বিরক্তি মুখে আদিলের হাতটা ঝাটকা মেরে সরিয়ে দিয়ে বলল, এই শর্ত একদম পাম দিবি না আমারে, আমি তোকে ভালো মতোই চিনি। আদিল কাকুতি মিনতি করে আবার বলল, না সত্যি বলছি, তোর দিব্যি। এই বলে আহিয়ার মাথায় হাত রাখতে গেল। আহিয়া দ্রুত মাথা সরিয়ে নিয়ে কড়া গলায় বলল, খবরদার আদি, আমার মাথায় হাত রেখে মিথ্যা দিব্যি খাবি না বলে দিলাম। সত্যি? আচ্ছা ঠিক আছে, এখন থেকে এখন থেকে তুই যা বলবি আমি তাই করব, শুধু এটা দে। আহিয়া হাত বুকের মাঝে ভাঁজ করে দাঁড়িয়ে রইল। চোখ সরু করে কিছুক্ষণ পরীক্ষা করলো আদিলকে, অতঃপর ঠোঁটের কোণে হালকা হাসি টেনে বলল, ওকে ফাইন, তাহলে যা নিচে থেকে আমার জন্য এক কাপ কফি নিয়ে আয়। আদিল মাথা ঝাঁকিয়ে বলল, আচ্ছা আচ্ছা, তোর কফি লাগবে না তাই তো, এখনই নিয়ে এনে দিচ্ছি। এই বলে সে নিচের দিকে তাকিয়ে ডাক দিল, ঋতু, আহিয়ার কফিটা দিয়ে যা। আহিয়ার সাথে সাথে ঘুরে দাঁড়ালো, দৃঢ় কণ্ঠে বলল, আমি ঋতুকে না তোকে বলেছিলাম। ঠিক আছে, সমস্যা নেই, আমি এখন চাচি আমাকে এটা দেখাবো। কথা শেষ না হতে আদিল দৌড়ে গিয়ে তার পথ আটকালো। হাঁপাতে হাঁপাতে হাত জোর করে বলল, ফাইন, ঠিক আছে, আমি নিজেকে নিয়ে আসছি, প্লিজ আমাকে কিছু বলিস না। একটা দীর্ঘশ্বাস ফেলে কপাল চাপড় দিল সে। এরপর অনিচ্ছায় সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলো। ওপরে দাঁড়িয়ে আহিয়া ঠোঁট বাঁকিয়ে এক বাঁকা বিজয়ের হাসি দিল। হাত শক্ত করে চেপে রাখলো সিগারেটের প্যাকেট ঘোরাতে ঘোরাতে ধীর পায়ে নিচের রুমের দিকে চলল। আজকে তানিশার বিয়ে দিন। হৃদি তার মামার বাড়িতে সকাল থেকে এক প্রকার হুল্লোড় লেগে আছে। চারপাশে শুধু আত্মীয় স্বজন, অতিথির ঘনকম ভিড়। উঠান জুড়ে টেবিল চেয়ার সাজানো। এসব আনন্দের মাঝেও যেন চাপা একটা উৎসনা। আর কিছুক্ষণের মধ্যেই বরযাত্রী এসে পৌঁছাবে। প্রত্যেকেই ব্যস্ত নিজের মতো। কেউ ছবি তুলছে, কেউ আবার শাড়ির আঁচল সামলাতে ব্যস্ত, কেউ আবার দৌড়ে বেড়াচ্ছে। ছোটরা দৌড়ে হইচই হুল্লোড়ে করছে, আর বড়রা সবাই আয়োজন গোছাতে ব্যস্ত। তানিশাকে পার্লারে নিয়ে গেছে পার্লার থেকে নিয়ে এসেছে রিদিতা আর তোহা। তারা দুজনে একটা সিম্পল লুকে সাজগোজ করেছে পার্লার থেকে, কিন্তু তাদের চেহারায় রোদের আর গরমের কারণে ক্লান্তির ছাপ স্পষ্ট। এমনিতে গরমে এমনিতে গরম পড়েছে, তার ওপর বিয়েবাড়ি মানুষের গরম আরো বেশি লাগছে। রিদিতা আদার বেগুনি আর কালো মিশ্রিত ভারী গ্রাউন্ড সামলাতে পারছে না। এই গরমে এখন তার শরীর যেন ফুটছে, ঘামে ভিজে একেবারে হাঁসফাঁস করছে সে। তোহা রুমে ঢুকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের অবস্থা দেখে বিরক্তির মুখে গ্রাউন্ডটা ঠিক করে চেষ্টা করলো। একটা ক্লিপ নিয়ে চুলগুলো আটকে দিল। সামান্য বাতাস থাকায় সামান্য বাতাস গলায় লাগতে যেন বাচ্চা স্বস্তি পেল। ঠিক তখনই দরজা ঠেলে ঢুকে আসলো ঈশানী। আয়নায় এক ঝলক নিজের মুখ দেখে নিল। হঠাৎ হৃদির দিকে চোখ পড়তেই ভুরু কুঁচকে বলল, কি করেছিস চুলের? পাগলা পাগলা লাগছে তোকে। পাগলই তো, এই গরমে পাগল হয়ে গেছি। যা ইচ্ছে কর, আমি যাচ্ছি, বরযাত্রী এসে গেছে, আমি তানিশের কাছে যাচ্ছি, তুই দ্রুত আয়। হুম, ওকে বলে ঈশানী দ্রুত চলে গেছে। হৃদিতা আয়নার সামনে দাঁড়িয়ে একটা টিস্যু দিয়ে নিজের নাকের ঘাম মুছতে লাগলো। একটু তাড়াহুড়ো কারণে গেটের ফিতা ধরতে হবে আবার। এই সে চুলগুলো খুলে দিল। নিজেকে শেষবারের মতো দেখে নিয়ে সে ঘুরে যেতে নেয়, ঠিক তখনই দরজার সামনে ছায়ার মতো দাঁড়িয়ে থাকা একজনকে দেখে চমকে উঠল। অবাক হয়ে বলল, মুসা ভাই আপনি? মুসা ঠোঁটের কোণে হালকা হাসি টেনে ভেতরের দিকে এগিয়ে এসে বলল, কেন আমি আসতে পারি না বুঝি? না মানে আপনি এখানে কিভাবে? কিভাবে আবার, আমিও তো বিয়েতে আমন্ত্রিত, তুমি তো এসব খবর রাখোই না। হৃদি কপালে হালকা বিরক্তি জমল, ঠোঁট বাঁকিয়ে বলল, আমি কেন এসব খবর রাখবো? আমার খবর রাখবে না তো কার খবর রাখবে? কিছুদিনের মধ্যেই তো আমি তোমাকে বউ বানিয়ে নিয়ে যাব, দেখে নিও। আপনার আপনার মতো নির্লজ্জ আমি আর একটাও দেখিনি। দয়া করে আমার পিছু নেওয়া বন্ধ করেন। আমি আপনাকে কোনোদিনও বিয়ে করব না, সেটা আপনি ভালো করেই জানেন। তবুও কেন এমনভাবে পিছু ঘুরছেন? কেন করবা না? আমার মধ্যে কিসের কমতি আছে? একটা কথা মাথায় রেখো, এখন না করছো পরে কিন্তু পস্তাবে, আমার মতো ছেলে খুঁজে পাবে না তুমি। হৃদি ঠোঁটের কোণে তার ছেলের হাসি ফুটিয়ে উঠল। সে গ্রাউন্ডটা দুহাতে একটু সামলে মুসাকে দিকে এগিয়ে এলো। চোখে আগুন ছড়া দৃষ্টি নিয়ে ঠোঁট চেপে বলল, শুনেছি পৃথিবীতে একই রকম দেখতে সাতজন মানুষ থাকে, আপনি সহ আপনার মতো দেখতে বাকি ছয়জন আছে, তাদের মুখেও আমি থুতু মারি। কথাটা বলেই হৃদি মাথা উঁচু করে রুম থেকে বেরিয়ে গেল। তার ভারী গ্রাউন্ডে ঘের করিডোর ঝাপটে খেয়ে এক কর্তৃত্ব ছাপ রেখে গেল। পেছনে দাঁড়িয়ে থাকা মুসার শরীর রাগে কিরমির করে উঠল। তার মুঠি শক্ত হয়ে গেল, দাঁত কড়মড় করতে লাগলো, চোখে একরকম বিকৃতি, আগুন, অপমান আর হিংস্রতা মিশে ফেটে পড়ছিল। বাইরে তখন হাসি, আড্ডা, শোরগোল, বরযাত্রীর আগমনের উচ্ছ্বাস শোনা গেল। রাত তখন প্রায় এগারোটা। ঢাকার রাস্তা যতদূর দেখা যাচ্ছে ততটাই রাত গাঢ় হচ্ছে। আহাদ রাজা গাড়িগুলো শাসা করে ঢাকার আধারে ছুটে আসছে। সিলেটের সম্মেলন শেষ করেই সে আর এক মুহূর্ত নষ্ট করতে চায়নি। আশফাক মীর বারবার বলেছিল আগামীকাল সকালে রওনা দিতে, আহাদ সেই কথা পাত্তাই দেয়নি। অবশেষে গাড়ি এসে থামল মিরপুর এগারোতে, হৃদির বাসার সামনে। সাদা শার্ট পরনে ক্লান্ত শরীরটা ঝট করে গাড়ি থেকে নামিয়ে নিল। শরীর নামিয়ে নিল। গাড়ি থেকে নেমে মাথা ঝাঁকিয়ে কপালে আটকে থাকা এলোমেলো চুলগুলো ঠিক করার চেষ্টা করলো। অতঃপর গাড়ির বনাটে হেলান দিয়ে মাথা উঁচু করে তাকালো ছয়তলার দিকে। বুকের ভেতরে কেমন যেন ধকধক করছে। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে আহাদ এক ভারী নিঃশ্বাস ছাড়লো। সেই নিঃশ্বাসের গরম তাপ নিজের বুকের ভেতরে ঠেকলো। মনটা ছটফট করলো নিজের প্রেয়সীকে এক ঝলক দেখার আশায়। তাই ভাবলো সরাসরি এসে হৃদিকে একটু চমকে দেবে। হৃদি সেই ঈর্ষা হওয়ার ব্যাপারটা তার কাছে দারুণ লাগলো। মনে পড়তেই মুখ টিপে নিজের হাসি সংযত করলো। অতঃপর সে পকেট থেকে ফোন বের করলো কল দিতে হৃদিকে, কিন্তু ফোন বন্ধ। মুহূর্তে চোখে জোড়া আগুন জ্বলে উঠল। সে আবারও কল করলো, না, এবারও বন্ধ। পেল না প্রেয়সীর ফোন। দাঁত কিরমির করে উঠল তার। এত কষ্ট করে সাত সাগর তেরো নদী পার করে আসলো এক ঝলক প্রেয়সীর মুখ দেখার জন্য, আর এখন তার প্রেয়সীর দেখাই নেই। মনে মনে বলল, না, এর একটা বিহিত করতে হবে। আহাদের শরীরটার আগে ফুটছিল, স্ফুলিঙ্গ ঝরতে লাগলো। পকেটে হাত গুজে একটা দীর্ঘশ্বাস গলায় আটকালো। ঠোঁটে কুণ্ডলি নিয়ে চেঁচিয়ে ডাকলো, শাহিন। সামনের গাড়ির কাছে দাঁড়িয়েছিল শাহিন। আহাদের ডাকে ধরফর করে তার সামনে এসে দাঁড়ালো। আহাদের আদেশ অপেক্ষা করে মাথা নিচু করে। আহাদ কর্কশ কণ্ঠে আদেশ ছুড়ে দিল শাহিনকে, ওপরে যা, দুই মিনিটের মধ্যে ওই আল্লাহর বান্দির কান ধরে, না না কান ধরা লাগবে না, এমনি আমার সামনে হাজির কর। ঠিক আছে ভাই। শাহিন দ্রুত মাথা নেড়ে সব সাই জানিয়ে বাসার ভেতরে চলে যায়। আহাদ গাড়িতে নিজের শরীরটা হেলিয়ে দেয়। আবারও ছয়তলার বারান্দার দিকে তাকিয়ে থাকে। শাহিন দিদি তার ফ্ল্যাটের সামনে এসে কয়েকবার ডোরবেল চাপে, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ পেল না। শাহিন দাঁড়িয়ে আরো কিছুক্ষণ অপেক্ষা করে। আবার ডোরবেল চাপতেই পাশের ফ্ল্যাট থেকে এক ভদ্রমহিলা বেরিয়ে আসে। শাহিন দেখে বলল, ওদের বাসা সবাই গ্রামে। শাহিনকে দেখে বলল, ওদের বাসা সবাই গ্রামে গেছে, বাসায় এখন কেউ নাই। গ্রামে?
কথাটা শুনে শাহিনের কপালে ঘাম জমতে শুরু করলো। এখন আহাদকে গিয়ে কি বলবে না জানি কোন ঝড় আবার আগমন ঘটবে। হাতের আঙুল দিয়ে কপালের ঘাম মুছে শার্টের কলার টেনে একটু ঠিক করে নেয়। এরপর অজানা একটা ভয় নিয়ে বাসার নিচে চলে আসে। শাহিনকে একা আসতে দেখে হাত গাড়ি থেকে পিঠ সোজা করে দাঁড়ায়। শাহিন কাছে আসতে হাত চোখ সরু করে সরু করে আছে। তাকে জিজ্ঞেস করলো, হৃদি কই? শাহিন মাথা নিচু স্বরে চুপ করে আছে। তার মুখে আছে ভয়ের ছাপ। তার মুখ থেকে ভয়ে কথা বেরো হতে চাচ্ছে না। আহাদ তাকে চুপ করে থাকতে দেখে গর্জে উঠল, I I asking you where is Ridhi? Shahin কেঁপে উঠল আহাদের গর্জনে। নিচু স্বরে বলল, ভাই, উনিদের বাসায় সবাই গ্রামে গেছে, বাসায় কেউ নেই। হোয়াট? গ্রামে গেছে? আমাকে একবার বলার প্রয়োজন মনে করলো না এই আল্লাহর বান্দি। মুহূর্তে হাতের শরীরে রক্ত টকবক করে ফুটতে লাগলো। কপালে শিরা ধপধপ করে ফুলে উঠে রাগে। ক্রোধে শরীর ফেটে যাওয়ার অবস্থা। অ এক চিৎকার করে সজোরে গাড়িতে একটা লাথি মারে। রাগে তার বুক ওঠানামা করছে। দাঁতে দাঁত পিষে রুক্ষ স্বরে বলল, I swear জানো, আমি এবার সত্যি সত্যি তোকে বুকের সাথে পিষে মেরে ফেলবো। এরপর কটমট করে তাকালো শাহিনের দিকে। শাহিন তখনও চুপচাপ দাঁড়িয়ে। আহাদ তার বাঁ হাতের উল্টো পিঠ দিয়ে নাকটা ঘষে নিয়ে ধপ করে গাড়িতে উঠে বসলো। কোনো কিছু না বলে গাড়ি নিয়ে ছুটে মুহূর্তের মধ্যেই উধা হয়ে গেল সেখান থেকে। শহরের লম্বা রাস্তা তার ছায়া দ্রুত ঝাপটে অন্ধকার টেনে আনলো। পেছনে ফেলে গেল শাহিন আর তার বডিগার্ডদের হতবুদ্ধি চেহারা। তারা শুধু বোকার মতো বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইল সেইখানে। নিচে হচ্ছে লেখিকার নোটস। আপনাদের আগেই বলেছি, প্রতিদিন গল্প দেওয়া সম্ভব না। তিনশো সরি তিন হাজার প্লাস শব্দের একটা পর্ব লিখতে সময়ের প্রয়োজন হয়। তার উপর ঘষা মাজা করে শব্দ চয়েস করে ঠিক করে লিখতেও সময় লাগে। একদিনে যেটা সম্ভব না, দুদিনে আমি হিমশিম খেয়ে যাই। সেখানে প্রতিদিন গল্প দেওয়া সম্ভব না। আপনারা যদি সামান্য এই বিষয়টা না বোঝেন, আমাকে যদি সময় না দেন, আমার আপনাদের সামনে আমি ভালো কিছু উপহার দিতে পারবো না। I hope everyone understand. আশা করি আপনারা বুঝতে পারতেছেন, লেখিকা রোজ পর্ব দেয় না, এই জন্য আমি আপনাদের প্রতিদিন পর্ব দিতে পারি না।